বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ শ্রেণীর অন্তরীকরণ অধ্যায়ের পর্ব 7 নিয়ে আলোচনা করব। এ পর্বে আমি প্রশ্নমালার 9-এর F 6-এর যে অঙ্কটা দেওয়া আছে এটা দিয়ে শুরু করব। দেখো, এখানে একটা অঙ্ক দেওয়া আছে y equal tan inverse 1 divided root over x square minus 1। তাহলে এখানে x যে চলকটা আছে এটা সমান সমান ত্রিকোণমিতিক যে অনুপাত 6টা আছে তার মধ্যে যে কোনো একটা ধরতে হবে, ধরে যেন আমি ট্যানটাকে ভিনিশ করতে পারি। হয় ট্যান আনতে হবে নয়তো বা কট আনতে হবে। তাহলে এখানে আমাকে দেখো কি ধরতে হবে। তাহলে এখানে যদি আমি x সমান সমান sec theta ধরি, অতএব থিটা সমান সমান sec inverse x, এটা বাহির করে নিলাম। তাহলে আমি যদি এখানে বসাই দেই y equal tan inverse 1 ভাগ root over sec square theta minus 1, তাহলে দেখো তো এটা আমাদের একটা সূত্র আছে না? তাহলে এইদিকে যা আছে তাই tan inverse 1 ভাগ, তাহলে এইটা সমান সমান আমরা tan square লিখতে পারি না? হ্যাঁ, tan square লিখতে পারি। তারপরের লাইনে আমি কি করব, স্কোয়ার রুট কাটা দিব। তাহলে y equal tan inverse শুধু tan theta, square আর রুট কাটা, তাহলে tan inverse এইটা সমান সমান আমরা লিখতে পারি cot theta. ঠিক আছে, এখন এখানে tan এখানে cot, তাহলে আমি তো এটা কাটতে পারবো না, তাহলে কটটাকে আমি চতুর্ভাগে ফেলাই দিচ্ছি। তাহলে tan 90 degree পরিবর্তন মাইনাস থিটা, এইবার tan tan কাটা যায়। ঠিক আছে, মাইনাস থিটা মানে অল পজিটিভের ঘরে পড়তেছে, তোমরা এটা বুঝতে পারছো। চতুর্ভাগ যদি না বুঝে থাকো আমার প্লে লিস্টে দেখো চতুর্ভাগ করানো আছে, সেখান থেকে দেখে নাও। তাহলে এই দুটো শেষ, আমি লিখতেছি এইটা পাই ভাগ 2, আর থিটার পরিবর্তে দেখো এই যে আমি বসাই দিচ্ছি sec inverse x। আমি এখন অন্তরীকরণ করব, অতএব dy ভাগ dx d ভাগ dx bracket পাই ভাগ 2 মাইনাস, sec inverse x। তাহলে এটার অন্তরীকরণ করলে কি হয়? 0 মাইনাস sec inverse এক্সের অন্তরীকরণ কি? X root over x square minus 1। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরের অঙ্কে চলে যাব। এখন তাহলে 6-এর বি নাম্বারটা দেখো, এখানে দেওয়া আছে y equal tan inverse root over 1 minus x divided 1 plus x। তাহলে এইটাকে আমাকে কিসে রূপান্তর করতে হবে? টেনে। যেহেতু tan inverse আছে, tan আনলে আমরা এটা কাটতে পারবো, অথবা কট আনতে পারলেও হবে। কটাকে আমরা চতুর্ভাগে ফেলে টেনে রূপান্তর করে নেব। আচ্ছা, এখানে আমি একটু ধরে নিচ্ছি x সমান সমান cos theta. cos theta কেন ধরতেছি? আচ্ছা দেখো আমরা কেন ধরতেছি বুঝতে পারবো এখন। তাহলে এখানে ধরি, তাহলে এখানে যদি আমি বসাই দেই y সমান tan root over 1 minus cos theta divided 1 plus cos theta। ঠিক আছে, দেখো এখন 1 minus cos theta, 1 minus cos theta সমান সমান কি লেখা যায়? সমান সমান লেখা যায় 2 সাইন স্কোয়ার থিটা ভাগ 2, আর 1 প্লাস cos theta সমান সমান লেখা যায় 2 cos square theta ভাগ 2। এটা হচ্ছে আমাদের সূত্র, এই দুইটা হচ্ছে সূত্র, তোমরা মনে না থাকলে লিখে নাও। ঠিক আছে, তাহলে আমরা উপরে বসাবো সাইনের সূত্র, নিচে বসাবো কসের সূত্র। তাহলে root over 2 sine square theta ভাগ 2, নিচে আছে 2 cos square theta ভাগ 2। তাহলে 2 2 কাটা যায়, এটা হচ্ছে tan inverse. তাহলে আমি এটা লিখতে পারি tan square theta ভাগ 2, স্কোয়ার রুট কাটা, তাহলে এখানে থাকে y equal tan inverse dot tan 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 কাটো, তাহলে এখানে থাকে থিটা ভাগ 2। তাহলে আমি হাফটা বাইর করে নিলাম, এই যে থিটার পরিবর্তে বসাই দিচ্ছি হচ্ছে cos inverse cos inverse x। ঠিক আছে, এইবার আমি কি করব, অন্তরীকরণ করব dx, হাফটা বাইরে রাখো, d ভাগ dx। তাহলে এটার অন্তরীকরণ কি হয় বলো তো? cos inverse x এর অন্তরীকরণ কি? তাহলে d ভাগ dx cos inverse x, তাহলে -1 root over 1 minus x square. ঠিক আছে, এটা অন্তরীকরণ, এটা সূত্র, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমি এখানে লিখতেছি হাফ তো আছেই, -1 root over 1 minus x square. এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো তাহলে এইবার আমরা সি নাম্বারটা করি। 6C, 6C number হচ্ছে, লেখো ধরি, তোমরা তোমাদের বই থেকে দেখে নাও, y equal sin to the power 4 first bracket cot inverse root over 1 plus x divided 1 minus x। এইটা এখানেও কি করব দেখো তো, ওই সূত্রটাই পড়বে, x সমান সমান ধরে নেওয়া হচ্ছে cos theta, তাহলে x সমান সমান হচ্ছে cos theta, আর থিটা সমান সমান লেখা যায় cos inverse x। ঠিক আছে, এখানে বসায় দাও মানগুলো। তাহলে y equal sin to the power 4 cot inverse root over 1 plus cos theta divided 1 minus cos theta। তাহলে সূত্রটা দেখো, cos theta হলে cos square theta ভাগ 2, আবার মাইনাস cos theta হলে 2 sin square theta ভাগ 2। তাহলে আমরা এখন কি করব, সূত্রটা বসায় দিব। দেখো আমি একটু ফাস্ট করাচ্ছি কারণ তোমরা বুঝতে পারতেছো এই অঙ্কগুলো যেহেতু এর আগে একটা করা হচ্ছে। তাহলে এখান থেকে লেখো y equal 4 cot inverse root over, এখানে লিখব 2 cos square theta ভাগ 2, নিচে হচ্ছে 2 sin square, y equal তাহলে 2 2 কাটা, root over cos square theta ভাগ 2, নিচে হচ্ছে সাইন স্কোয়ার থিটা ভাগ 2, ব্র্যাকেট। তাহলে এখানে হচ্ছে সাইন 4 কট ইনভার্স। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? কট স্কোয়ার থিটা ভাগ 2, স্কোয়ার রুট কাটা 4। তাহলে এখান থেকে হচ্ছে শুধু cot inverse dot cot theta ভাগ 2, এটা এটা কাটো, sine to the power 4, আর এইটা এটা কাটা গেছে, থাকে হচ্ছে থিটা ভাগ 2। আচ্ছা, এখান থেকে দেখো তো আমরা যদি এখন এটা সূত্র বসাই, y equal sine square theta ভাগ 2, তাহলে দেখো আমি এটা ভাঙ্গাই নিলাম, 4টাকে ভিতরে 2 দিলাম, বাইরে 2 দিলাম, কত হলো 4। আচ্ছা, আর একটা জিনিস দেখো তো, 1 মাইনাস কস থিটা সমান সমান কি লেখা যায়? এটা সমান সমান লেখা যায় 2 সাইন স্কোয়ার থিটা ভাগ 2, ঠিক না? 2 সাইন স্কোয়ার থিটা ভাগ 2। তাহলে সাইন স্কোয়ার থিটা ভাগ 2 আছে, একটা 2 দরকার, তাহলে আমরা cos 2 theta লিখতে পারবো, তাহলে আমরা 1 মাইনাস cos theta লিখতে পারবো, তাই না? হ্যাঁ, তাহলে আমাদের এখানে একটা 2 নিতে হবে, তাহলে 2 নিয়ে নাও। তাহলে আমি 2 নিলাম, তাহলে এখান থেকে সাইন স্কোয়ার থিটা ভাগ 2 লিখলাম, তাহলে এটা কি বেশি লিখলাম না? তাহলে আমি এটা কাটা দিচ্ছি, এই যে হাফ, আর গোটাটার উপরে আমি স্কোয়ার দিলাম, ঠিক আছে। এখন দেখো ওয়াই হাফ তো আছেই, আচ্ছা এটাকে 4 বানাই দেবো, এই স্কোয়ারটা 4 হয়ে গেল, আর এইটা সমান সমান লেখা যায় কত? 1 মাইনাস কস থিটা, তারপর হচ্ছে স্কোয়ার। দেখো তো এইটা সমান সমান আমরা প্রথমে এক্স ধরে নিছিলাম না? হ্যাঁ, তাহলে আমরা ধরে নিছিলাম এক্স সমান সমান কস থিটা, তাহলে ওই এক্সটা আমি এখানে বসাই দিচ্ছি, ঠিক আছে। এখন আমি বর্গের সূত্র বসে দিয়েও সূত্র বসাই অন্তরীকরণ করতে পারি, এইভাবেও করতে পারি। তাহলে এইভাবেই আমি করতেছি, ডি ভাগ ডিএক্স, তাহলে 1 ভাগ 4 ডিওয়াই ভাগ ডি ভাগ ডিএক্স, এখন দেখো তাহলে x to the power n মনে করবো গোটাটা x, এটা n, তাহলে কি করব আমরা, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক বিয়োগ, তাহলে 1 ভাগ 4, পাওয়ারটা সামনে নিয়ে এসো, পাওয়ার থেকে এক বিয়োগ, 1 মাইনাস এক্স, তার থেকে এক বিয়োগ, কিন্তু এটা কি এক্স ছিল বলো তো? না, এটা আবার অন্তরীকরণ করতে হবে, ডি ভাগ ডিএক্স 1 মাইনাস এক্স। তাহলে এটা দিয়ে এটা কাটো, এখানে 2, 2 থেকে 1 বাদ দাও, 1 মাইনাস এক্স, আর এখানে হচ্ছে 1 is 0, এক্সের 1, তাহলে এখানে হচ্ছে মাইনাস 1। তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস 1 মাইনাস এক্স ভাগ হচ্ছে 2, এইভাবে রাখতে দিলাম। এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তবে কেউ যদি চাও এটাকে বর্গের সূত্র বসায় দিবা, a square minus 2ab plus b square, সেটাও করতে পারো, একই উত্তর আসবে, তাতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, আচ্ছা তাহলে দেখো এখন আমরা করব হচ্ছে 6 ডি নাম্বার। তাহলে এটার যদি আমি অন্তরীকরণ করি ডিওয়াই ভাগ ডিএক্স, ডি ভাগ dx, tan sine inverse x অন্তরীকরণ করো। ট্যান এক্সের অন্তরীকরণ করলে কি হয়? ট্যান এক্সের অন্তরীকরণ করলে হয় sec square x, sec square x বলতে গোটাটায়, কিন্তু এটা কি এক্স ছিল না, এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে সেকটাকে ভাঙায় দাও, 1 ভাগ কস, কস স্কোয়ার এক্স বলতে হচ্ছে সাইন ইনভার্স এক্স, আর এটা লেখা যায় 1 ভাগ root over 1 minus x square, এটা সূত্র। ঠিক আছে, এখন কসটাকে ভাঙে দাও, কস স্কোয়ার থিটা সমান কি লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এই জায়গাটা একটু ভালো করে দাও, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা বলতে কত, সাইন ইনভার্স। ঠিক আছে, এদিক যা আছে তাই, এটা সাইন আর এটা সম্পূর্ণটাই থিটা। দেখো আমি এখন এইভাবে লিখতে পারি সাইন থিটা বা সাইন স্কোয়ার থিটা সমান সমান এইভাবে আমি লিখতে পারি, মানে এটা গোটাটার উপর স্কোয়ার কিন্তু থিটার উপর কখনো স্কোয়ার হলো না, এটাও লেখা যায় এটাও লেখা যায়। ঠিক আছে, ঠিক তেমনই এটা গোটাটার উপর আমি স্কোয়ার দিয়ে দিব, তার মানে লিখতেছি সাইন সাইন ইনভার্স এক্স, তারপর হচ্ছে স্কোয়ার, আর এদিক যা আছে তাই।
ঠিক আছে, তাহলে এই সাইন সাইন কাটা গেল, থাকে হচ্ছে 1 ভাগ 1 মাইনাস এক্স স্কোয়ার, এক্স থাকে শুধু এক্সের উপর স্কোয়ার, আর এখানে থাকে 1 মাইনাস এক্স স্কোয়ার। দেখো এইটার উপর কয় পাওয়ার? এক পাওয়ার, আর এইটার উপর কত? হাফ পাওয়ার। তাহলে এক যোগ হাফ কত হবে? 3 ভাগ 2। তাহলে এই দুইটা একসঙ্গে যদি আমি লিখি তাহলে লিখবো 1 মাইনাস এক্স স্কোয়ার 3 ভাগ 2। আর এটা যদি কেউ ইনভার্স করে দাও তাতেও সমস্যা নেই। তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার ভাগ হচ্ছে ইনভার্স 2, ভাগ না লিখে আমি ইনভার্স লিখলাম, ঠিক আছে, উপরে উঠে দিলে ইনভার্স হয়ে যাবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।